আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আমার বাগানের একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এবছর আলহামদুলিল্লাহ অনেক ধরনের গাছ লাগিয়েছি এবং বেশ কিছু সবজি কিন্তু আমি হারভেস্ট করেও ফেলেছি। এটা হচ্ছে পলিটানেলের মধ্যে আমার একেবারে হারভেস্ট করার উপযোগী লাউয়ের সাইজ হয়ে গেছে মাশাআল্লাহ। আজকে এই পলিটানেলটা খুলে দেব। এত বাতাস আমাদের এখানে যে মনে হচ্ছে এটা উড়েই যাবে, সে কারণেই যেহেতু গরম এই জন্য এটাকে খুলে দেব। এখানে কিছু বেগুন গাছ রেখেছি আর মরিচ গাছ আর একটা শসা গাছ রয়েছে। এটা হচ্ছে আমার মূল বাগান। প্রচণ্ড কষ্ট করেছি এবং তারপরে আজকে 2 বছরের উপরে থার্ড ইয়ার চলছে আমার বাগান করার। এরই মাঝে মোটামুটি আমি অনেক কিছু শিখে গেছি। এখানে ক্রোজেট লাগিয়েছি, খুব খেয়াল করে করে গত বছরের ভুলগুলো যেন এবছর না করি তেমনিভাবে। এখানেও ক্রোজেট। আর এই যে লাল ফুল, এগুলো হচ্ছে রানার বিনস। এখানে প্রত্যেকটাতেই কিন্তু স্টিক দিয়ে দিয়ে প্রত্যেকটার মধ্যে ফুল চলে এসেছে। রানার বিনস এমন একটা সবজি, যত হারভেস্ট করবেন ততই কিন্তু আপনি গাছের মধ্যে ফল আসবে। যেমন ক্রোজেট, ক্রোজেট আমার খুবই ভালো লাগে, তবে অনেক হয়, খুব বেশি হয়ে যায়। আমি কিন্তু এবছর ভেবেছিলাম দুটো বা তিনটে লাগাবো, কিন্তু যখন দেখলাম যে চারা বেরোচ্ছে না তখন আবার লাগিয়েছি। তারপরে দেখলাম যে সব চারা একসাথে বেরিয়েছে, তো ফেলতে তো আর ইচ্ছে করে না, সেজন্য মোটামুটি অনেক ক্রোজেট হয়ে গেছে। এটা ইয়েলো কালারের, তবে খুবই টেস্টি। আমি তো রান্না করি, ভাজি খাই, সব ধরনের করেই খাওয়া যায়। এইখানেও তাই, এখানে প্রচুর আগাছা হয়, যেহেতু মাটিতে আমি গাছগুলো লাগাই। প্রতি সপ্তাহে চেষ্টা করতে হয় একবার করে এই আগাছাগুলোকে পরিষ্কার করতে। নানা ধরনের শাক, তার মধ্যে ডাঁটা শাক, পালং শাক, এখানে কিছু লাল শাক রয়েছে। অনেক ধরনের শাক খেয়ে শেষ করেছি। আমি আসলে প্রথম থেকেই শাকগুলো লাগাই, যেমন মূলা শাক এখন আর ভালো লাগবে না, মূলা শাক, সরিষা শাক এগুলোর এখন লাগালেও কিন্তু টেস্ট হবে না, সে কারণেই সেগুলো হারভেস্ট করে ফেলেছি। এখন লাল শাক, ডাঁটা শাক রয়েছে। ডাঁটা শাকও আমি বাগান থেকে দুদিনের মধ্যেই তুলে ফেলবো। এখানে শসা, সরি টমেটো এক একটা জায়গায় খুব অর্গানাইজড ওয়েতে করার চেষ্টা করেছি এবং টমেটো গাছের যত্ন আমি আপনাদের সাথে শেয়ার করব। করি করি মনে করি, কিন্তু আসলে করা হয়ে ওঠে না। এটা হচ্ছে এবছরই প্রথম লাগানো আমার ভুট্টার বাগান। এত সুন্দর হয় মাশাআল্লাহ। এর মধ্যে কিন্তু ভুট্টার ফুল চলে এসেছে। কিভাবে হয়, কতগুলো হয় আমার কোনো আইডিয়া নেই। আমি এখানে বীজ থেকে চারা তৈরি করেছি, তারপরে প্রথমবার এই ভুট্টার চাষটা করেছি। তবে নেক্সট ইয়ার চেষ্টা করবো আরেকটু গ্যাপ গ্যাপ রাখার। খুব ঘন হয়ে যায় ভুট্টার গাছগুলো দেখলাম, তখন তো ছোট ছোট ছিল, মনে হচ্ছিল যে না অনেক জায়গা রেখেছি। পুরো জায়গাটা জুড়ে যখন লাগিয়েছি খুবই হেলদিভাবে বেড়ে উঠেছে। এখানে কিছু ডাঁটা শাক, তারপরে লাল শাক, আর এখানেও রয়েছে কিছু ছোট ছোট ডাঁটা শাক। প্রচুর হয়েছে এগুলো। খুব ভালো মতো পানি দিতে হয়, দেখা যায় যে না হলে কিন্তু হলদে হয়ে যায়, কারণ রৌদ্রটা খুব বেশি, সেজন্য পানিটা যদি না পায় গাছগুলো কিন্তু সবুজ থাকবে না। তবে বেশি বড় করা যায় না, এগুলো ছোট অবস্থাতেই হারভেস্ট করতে হয়। এখানেও রয়েছে পামকিন বিভিন্ন ধরনের, তারপরে যেটা কিনা সুইডিশ। এখানে এই যে ম্যারো অনেক বড় বড়, যখন একটু রোদ আর পানি পায় তখন আর গাছগুলোকে মানে ফল আসাতে আর কেউ আটকাতে পারে না, এত হয়। এগুলো খেতে অনেক সময় দেখা যায় যে যারা আমাদের বাংলাদেশে থাকেন তারা হয়তো ভাবতে পারেন যে এগুলো আমি জানি না আমাদের এখানে পাওয়া যায় কিনা। এগুলো অনেকটা লাউয়ের মতো খেতে, অথবা বলা যেতে পারে চাল কুমড়া অথবা শসা, টেস্টগুলো তো সবই একই, পানি জাতীয় সবজি এটা। এখানে এভাবে নেট দিয়ে আসলে প্রত্যেকটা কাজেই অনেক কষ্ট করতে হয়, স্পেশালি বাগান করার ক্ষেত্রে গায়ে রোদ বৃষ্টি লাগিয়ে যে পরিশ্রম করতে হয়, তারপরে যখন সুন্দর একটা বাগান দেখা যায় তখন একমাত্র বাগানই বলে যে কেমন ভালো লাগে তার কাছে। এটা হচ্ছে বরবটি, আর এখানে হচ্ছে আমার রানার বিনস, যেটা আমি একটু আগে দেখালাম। এখানে পালং শাক, এর মধ্যে আমি মূলা শাক শেষ করে তুলে ফেলেছি, সরিষা শাক তুলে ফেলেছি, বোত্তা শাক তুলে ফেলেছি। অন্যবারের মতো কাজগুলো করি নাই, এই বছর আমি চেষ্টা করেছি যে শাকগুলো একেবারে তুলে তুলে পরিষ্কার করে ফেলতে, কারণ এখনও 2 মাস 3 মাস রয়েছে বাগানের। আর এটা হচ্ছে আমার বাংলাদেশি লাউ, আমার নিজের বাগান থেকে বীজ সংগ্রহ করা। আলহামদুলিল্লাহ খুবই হেলদিভাবে লাউগুলো আসছে আলহামদুলিল্লাহ। এবং একটা দুটো গাছেই প্রচুর লাউ, একটা গাছে প্রায় 8 থেকে 10টা লাউ এসেছে।
এখানেও আমার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছি যে এবছর আমি লাউ গাছগুলোর কিভাবে কি যত্ন করছি। যারা নতুন গার্ডেনার আছেন তাদের জন্য কিন্তু আমাদের ইউটিউবের ভিডিওগুলো অনেক হেল্পফুল হয়। আমিও যখন নতুন বাগানি ছিলাম আমি ইউটিউবের এই ভিডিওগুলো দেখতাম, যারা গার্ডেন করেন তাদের বা ভিডিওগুলো দেখে দেখে কিন্তু অনেক কিছু শিখেছি এবং তারপরে আবার নিজের যে একটা অভিজ্ঞতা বা দেখা যায় যে এটা করলে এটা হয়ে যায়, তখন সেটা আসলে খুব সুন্দর হয় যে কোনো কাজে। একটু জায়গা রেখে রেখে এবছর লাউয়ের গাছগুলো লাগিয়েছি এবং দুটো তিনটা গাছ আমি মাটিতেও লাগিয়ে দিয়েছি। প্রত্যেকটা গাছে প্রচুর লাউ এসেছে আলহামদুলিল্লাহ। মাচা উপরে দেয়া, আগের মাচাটাই রয়েছে এখানে। তবে গাছগুলোতে প্রচণ্ড গরমে কিন্তু লাউ গাছগুলো শুকিয়ে যায়, সে কারণে দুবেলা অবশ্যই পানি দিতে হবে। আমরা যারা ইউকেতে আছি আমাদের ওয়েদারটা কিন্তু এখন খুব রোদ থাকে কড়া, বাতাসের তো প্রচণ্ড বাতাস, সে কারণেই লাউ যখন আসে তখন খেয়াল করে সেগুলোতে দুবেলা পানি এবং খাবার যদি দেয়া যায় তবে কিন্তু খুব হেলদিভাবে লাউগুলো বেড়ে উঠবে। এখানে প্রত্যেকটা গাছে, এবং এই লাউগুলো হচ্ছে একেবারে বাংলাদেশি যে লম্বা লাউগুলো হয়, কিন্তু খুব বাঁশ লাউ না, কিন্তু এগুলো হচ্ছে বাংলাদেশি যে কদুটা হয় লাউ কদু সেটা। এখানেও রয়েছে কিছু পালং শাক, তারপরে বিটরুট লাগিয়েছি, আর এখানে হচ্ছে করল্লা। আমি এবছর খুব আগে আমার বাগানের বীজগুলো তৈরি করিনি বা চারা তৈরি করিনি আমি আসলে, তবে করলে ভালো হতো, কারণ এবছর ওয়েদারটা কিন্তু প্রথম থেকেই খুবই ভালো ছিল, কিন্তু কে জানে যে এবছর ওয়েদার এতটা ভালো থাকবে। এখানেও করলা, আর ভেতরে যে গাছটা সেটা হচ্ছে তরমুজ। এখানেও তরমুজ, এখানেও তরমুজ। আলহামদুলিল্লাহ মনে হচ্ছে এবছর আমার বাগানে কিছু তরমুজ আমি খেতে পারবো। বেশ কিছু গাছ এখানে আমি মাচার মতো করার চেষ্টা করেছি, যদি বেয়ে বেয়ে উপরে ওঠে। আমি তরমুজ গত বছর মাত্র 2 থেকে 3টা হারভেস্ট করতে পেরেছিলাম, সেজন্য এত মিষ্টি এত টেস্টি হয়। এবছর ভাবলাম যে না, একটু বেশি পরিমাণে দেখি হয় কিনা। এখানেও টবে টবে ক্রোজেট, তারপরে ক্যাপসিকাম গাছগুলোতে এখনও ক্যাপসিকাম আসেনি, তবে খুব শীঘ্রই চলে আসবে, ফুল চলে এসেছে। এখানে এক্সট্রা কিছু শসা একসাথেই লাগানো, এগুলোকেও আসলে যদি একটু আলাদা করা যেত।
যখন বাগানে আসি কখন যে 2 থেকে 3 ঘন্টা চলে যায় টেরই পাওয়া যায় না। এখানে কিছু ফুলের গাছ, এই এমনিতেই বাগানে মৌমাছির আনাগোনা শুরু হয়ে গেছে। আর যখন বাগানে পুরোপুরি ফুল চলে আসবে তখন যে কত ভালো লাগবে, মৌমাছিগুলো উড়বে এবং হাত পরাগায়নের চাইতে ফুল থেকেই প্রাকৃতিকভাবেই পরাগায়নটা হয়ে যাবে। এখানে ছোট্ট একটা লাউ গাছ, সেখানেও কিন্তু লাউ চলে এসেছে। আমি পুরো বাগান করি আলহামদুলিল্লাহ অর্গানিকভাবে, সব কিছু ঘরের সবজি পচা খোসা এগুলোকে পচিয়ে তারপরে বাগান করার চেষ্টা করি এবং স্বাদ অতুলনীয় হয়। সবজিগুলো এতটাই হেলদি এবং তার স্বাদ যে কতটা ভালো। এটা হচ্ছে শসা, আলহামদুলিল্লাহ প্রচুর ফুল ফল আসা শুরু করেছে শসা গাছে। তবে দুটো শসা এর মধ্যে তিনটা শসা অনেক বড় হয়ে গেছে। দেখা যাক এই সপ্তাহেই আমি এগুলো হারভেস্ট করে ফেলবো। আমার আসলে দেখতেই ভালো লাগে গাছে, মনে হয় যে এভাবেই থাকুক, কিন্তু আসলে যখন নষ্ট হয়ে যায় তখন তো খারাপ লাগে। এখানেও আছে এবং প্রচুর ভেতরে ভেতরে শসা। এখানে বেগুন, আচ্ছা এটাও শসা গাছই। শসা গাছেও দুবেলা পানি দিতে হয়। অনেক সময় আমরা কম্পোস্টটা ব্যবহার করি, তখন দেখা যায় খুব সহজেই কিন্তু শুকিয়ে যায়। যদি মাটিতে গাছ লাগানো হয় সেক্ষেত্রে দেখা যায় যে মাটিতে কিছুটা পানির অভাব থাকলেও কিন্তু তারা পুষিয়ে নিতে পারে, কিন্তু টবে যে গাছগুলো আমরা লাগাই সেগুলোতে কিন্তু নিয়ম করে পানি দিতে হয়। এখানে বেগুন গাছ, তারপরে এখানে এই যে একটা কচু গাছ, এটা আমি বিলেতের বাগান বাড়ি ভাইয়ের কাছ থেকে পেয়েছি উপহার হিসেবে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে উচ্চবংশীয় কচু। আমার কাছে খুব ভালো লাগে ভাইয়া যখন বলেন যে উচ্চবংশীয় কচু, যে কচুর মধ্যেও যে নিম্ন বংশ উচ্চ বংশ আছে, এটা সেজন্যই আমার বাগানে যে একটা উচ্চবংশীয় গাছ রয়েছে। এখানেও কিছু মরিচ, এখানে একটা সিম গাছ, এবং এটা হচ্ছে আমার চিচিঙ্গা গাছ। আলহামদুলিল্লাহ এত হেলদিভাবে বেড়ে উঠছে। আমি মাচাটাকে একটু সামনের দিকে দিয়েছি, আমি ভাবিনি যে আলহামদুলিল্লাহ এত ভালো হবে, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই হেলদিভাবে গাছটা বেড়ে উঠেছে এবং প্রচুর চিচিঙ্গা এসেছে। এই গাছগুলোতেও কিন্তু চিচিঙ্গা, লাউ এগুলো, তারপরে শসা, যেগুলো লতানো গাছ তাদের কিন্তু পানির চাহিদাটা খুব বেশি থাকে এবং অল্পতেই যখন পানিটা পায় তারা কিন্তু শুধু বেড়েই উঠতে থাকে। এভাবেই একটা গাছ থেকে কিন্তু গাছটা পুরো ছড়িয়ে পড়েছে। এটা হচ্ছে আমার গ্রিন হাউসের ভেতরে, যেটা গ্লাসে। আর এখানে রয়েছে পুঁই শাক। এই হচ্ছে আমার বাগানের আপডেট, আপনাদের সাথে শেয়ার করলাম।
দুবেলা পানি দেওয়ার চেষ্টা করি। সেই সাথে যদি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগে, ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।